এই যে এখানে মনস্কামনার জন্য এখানে ঢিল বাঁধা হয়।
স্বাগত জানাচ্ছি এবং আশায় থাকব আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যতটুকু পারবো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমরা পৌঁছে গেছি একান্নটি সতীপীঠের মধ্যে একটি পীঠ হলো অট্টহাস মন্দির। এখানে নাকি শুনেছিলাম পৌরাণিক কাহিনী অনুযায়ী এই স্থানে পড়েছিল অর্ধ অষ্টমায়ের। চলুন তাহলে কিভাবে কি যাচ্ছেন এবং কোথায় যাবেন, কিভাবে যাবেন, কত টাকা খরচা হলো, সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং থাকার ব্যবস্থাও আছে, যেটা আমরা খাওয়া দাওয়া করেছিলাম। যাই হোক, কাটোয়া স্টেশন থেকে সাত নাম্বার গেট দিয়ে আপনারা বেরিয়ে কীর্ণাহার সিউড়ি যাওয়ার বাস ধরবেন সে এবং সেই বাস ধরে নিরোল গ্রামে আপনারা নেমে যাবেন। নিরোল গ্রামে নেমে অবশ্যই আপনাদেরকে কিন্তু অটো কিংবা টোটো ভাড়া করতে হবে, কারণ আপনারা ওখান থেকে পায়ে হেঁটে এই মন্দির যেতে পারবেন না। মোটামুটি পাঁচ কিলোমিটার দূরে এই মন্দির অবস্থিত। তাই পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে আপনারা একদম মন্দিরের ভেতরে পৌঁছে যাবেন যদি অটো ভাড়া কিংবা টোটো ভাড়া করে থাকেন। মন্দিরটির পাশ দিয়ে বয়ে গেছে ঈশানী নদী, আর ঈশানী নদীর তীরেই অবস্থিত এই মহাতীর্থ অট্টহাস সতীপীঠ মন্দির। আগে এটি তুলারামপুর নামে পরিচিত ছিল এবং কেউ কেউ একে দক্ষিণডিহি বলেও থাকেন।
আজকে এই সতীপীঠের ইতিহাস কি এবং এই তীর্থস্থানে এই মন্দিরে কি কি আছে সব কিছুই Chologhuredekhi তোমাদেরকে আজকে দেখাবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। কেমন লাগলো অবশ্যই লাস্টে জানাবেন।
এই হলো সুন্দর প্রবেশপথ। আমরা দোলযাত্রা শুরু হওয়ার দুদিন আগে এখানে এসেছিলাম। মাসটা ছিল মার্চ মাস এবং তারিখ ছিল এগারো তারিখ। তাই আপনারা যদি আসতে চান তাহলে আপনাদের সবথেকে সময়সূচি ভালো হবে নভেম্বর থেকে মার্চ মাস। এই পাঁচ মাস বহু ভক্তের সমাগম এখানে দেখা যাবে। সুন্দরভাবে সাজানো এবং পরিষ্কার। আর সামনেই দেখুন মহাদেবের সুন্দর ছবি। আর এই সুন্দর রাস্তা বরাবর লাইট ল্যাম্পগুলো যেন জ্বলজ্বল করছে। শান্তির পরিবেশ, জঙ্গল ঘেরা। ভিতরে ঢুকি মন্দিরে আপনারা বিশ্রাম নিতে পারবেন। আর এই হচ্ছে নাট্য মন্দির। এই নাট্য মন্দিরের ভেতরে আপনারা যদি বিশ্রাম নিতে চান নিতে পারবেন এবং অনেক পৌরাণিক ছবির চিত্র আপনারা এখানে দেখতে পারবেন।
আর এই মায়ের মন্দিরের সামনে আছে যজ্ঞ মন্দির। ভক্তদের খাওয়ানোর জন্য সুন্দর আপনারা রন্ধনশালারও দেখতে পাবেন এবং এই রন্ধনশালায় প্রত্যেক দিনই ভক্তদের খাওয়ানোর জন্য রান্না করা হয় এবং রান্নার প্রস্তুতিও আপনারা দেখতে পাবেন। আর এই রান্নার প্রস্তুতি মাটির উনানে করা হয়। সারা বছর এখানে ভক্তরা আসে এবং বহু ভক্তের ইচ্ছা পূরণ হয়েছে এই মায়ের মন্দিরে পুজো দিয়ে।
কত কত কুমড়ো আলু।
মন্দির থেকে ভক্তদের থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। আর এখানেই কুপন কাটা হয়, কুপন থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন।
মন্দিরটা মনে হয় এখনো তৈরি হচ্ছে নি? হুম।
আমরা যখন ইয়ে করলো নবগ্রহের পুজো ইয়ে করলো য
নবগ্রহের পুজোতে তোমার এই ডুমুর লাগে না এর পাতা লাগে?
ডালটা ডাল ইয়ে ওর কাঠ কাঠ কাঠ
আচ্ছা, ডালটা লাগে, কিন্তু এই ডুমুরগুলো খাওয়া যায় না। হুম, কি সুন্দর না, পুরো সেই ইয়ের মতন, আপেলের মতন ধরে আছে, এক থোকা মনে হচ্ছে।
জগ ডুমুরে গাছ, তারপরে ইয়ে গাছ, এ কাঁটা।
জগ ডুমুর এগুলো। আচ্ছা আচ্ছা,
মানে আগেকার দিনে তো ওই ভোগ পুকুরের জলেই ভোগ হতো বা ইয়ে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিস্কুট খাচ্ছে মাছগুলো।
এখনকার এখনকার দিনে তো আর ইয়ে নেই,
হুম হুম হুম, ঠিক।
এখন সব কলের জলে হয়, কিন্তু তখনকার দিনে ভোগ পুকুরের জলেই সব।
হ্যাঁ হ্যাঁ, মাছগুলো মাগুর নাকি কালো কালো?
না না, মাগুর মাছ কেন, রুই কাতলা।
রুই কাতলা না? ওই যে কত বড় বড় মাছ। তাহলে এই মাছ নিয়ে কি মানে ঠাকুরকে তো মাছ দেওয়া যায় না?
না, এটা এমনি শৌখিনের জন্য রেখে দেয়।
তাহলে এগুলো শো করে রেখেছে। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর।
মনের ইচ্ছা পূরণের জন্য এই দেখুন এখানে সকলেই ঢিল বেঁধে গেছেন। আর এই পাশেই রয়েছে ভোলে বাবার সমাধিস্থল, আর রয়েছে একটা ছোট্ট কুঁড়ে ঘর। শুনেছি নাকি এখানে আগে ভোলে বাবা এই ঘরের মধ্যে থাকতেন। আশেপাশটা একদম শান্ত পরিবেশ আর জঙ্গলে ঘেরা এবং পাখিদের আনাগোনা আর ডাক। দেখুন কি সুন্দর পরিবেশ, তাই না? একদম মনের শান্তি পেয়ে যাবেন এখানে একবার যদি এসে ঘুরে যান।
তারপরেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন। আর এই পঞ্চমুণ্ডির আসনে নাকি শুনেছিলাম সাধকরা বিভিন্ন তান্ত্রিক ক্রিয়া সম্পন্ন করেন। এরপরেই আমরা চলে যাব রটন্তী কালী মন্দিরে এবং শোনা যায় নাকি রঘু ডাকাত নামে একজন ডাকাত এই মন্দিরে পুজো করতেন। মাঘী অমাবস্যায় এই মায়ের পুজো হয়। মন্দিরের আশেপাশটা চলুন একটু ঘুরে দেখি। মন্দির জুড়ে প্রাকৃতিক সুন্দর পরিবেশ।
শুধু চারিদিক জঙ্গল আর জঙ্গল আর অপূর্ব গাছের সৌন্দর্য দৃশ্য, মানে এরকম প্রাকৃতিক দৃশ্য সত্যিই দেখা যায় না। কি অপূর্ব, তাই না? দেখুন ভিউটা একবার,
বেজে গেছে ঘড়িতে একটা। এইবার আমরা যাব ভোগ খেতে। আর এই ভোগ খাওয়ার সময় কিন্তু একদম একটাতেই, তাই সেই দিন সবাইকে একসাথেই বসানো হয়েছিল এবং আমরা পাঁচজনা ছিলাম, তাই পঞ্চাশ টাকা পার পিছু নেওয়া হয়েছিল।
পরিবেশনটা কত অপূর্ব না?
আপনারা যদি যান তাহলে পঞ্চাশ টাকা করে এই কুপন কেটে আপনারা এখানে ভোগ খেতে পারবেন এবং খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল।
তাই কত সুন্দর প্রশাসনের ব্যবস্থা, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে গরমে আইসক্রিম পর্যন্ত, ইভেন সুন্দর মেলা বসছে। হুম,
ওই যে বাস এসেছে রে, ওই যে
হ্যাঁ, কাল থেকে মেলা তো।
কাল থেকে মেলা, কিসের জন্য মেলা হচ্ছে?
হুম, দোলে।
ইয়ে হোলি, হোলি। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এদিকে আর কিছু মনে হয় নেই নাকি? এইদিকে আর কিছু নাই। হ্যাঁ, বিভিন্ন ধরনের বাগান গাছ আর কি। এই যে অতিথি নিবাস, এই যে ছোট্ট ছোট্ট মেলার প্রিপারেশন চলছে, দোলের মেলার উৎসব। এই যে অট্টহাস সতীপীঠ মায়ের এখানে সুন্দরভাবে দোল উৎসব পালন করা হবে। আর এই যে সুন্দর মেলা।